নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছে। 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে একটা শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্যের সৃষ্টি হতে পারে। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনছেন। বাস্তবিক ক্ষেত্রে যেটা অনুমান করা যাচ্ছে, হাইকোর্টে কান পাতলে যা শোনা যাচ্ছে, ইন সার্ভিসদের একটা অংশ তারা যেভাবে পদক্ষেপ নিতে শুরু করেছে, তাতে করে একটা কথা পরিষ্কার, শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্য আসতে চলেছে। কারণ এই 26,000 চাকরি বাতিল মামলার ফলাফল সুদূর প্রসারী। আসলে আগুন নিয়ে খেলা হচ্ছে। এই আগুন যে কোথায় গিয়ে থামবে, আমি, আপনি, আপনারা কেউ বুঝতে পারছেন না। স্বার্থপর সমাজে একদল মানুষ মনে করে যে আগুনটা তো পাশের বাড়িতে লেগেছে, আমি কেন জল ঢালতে যাব? কিন্তু এখন ব্যাপারটা হলো এটাই যে ওই আগুন কিন্তু আপনাদের বাড়িতেও লাগবে, সেটা কিন্তু আমরা কেউ কল্পনা করতে পারছি না। তো আবার যাদের ঘরের ছেলেমেয়েরা চাকরি পায়নি বা পড়াশোনা করছে, তারা ভাবছে যে এতে কার বয়ে গেছে, ওর চাকরি চলে যাচ্ছে তো ভালোই হচ্ছে। ভবিষ্যতে আপনার ছেলেমেয়েরা কাদের কাছে পড়বে, স্কুলগুলোর কি অবস্থা হবে, আমরা কিন্তু কেউ এ কথা ভাবছি না। হ্যাঁ, এরপর আমি আপনাদেরকে সত্যি কথাটা যেটা বলার সেটা চেষ্টা করছি। 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে অনেকেই উঠে পড়ে লেগেছে এবং এই 26,000 চাকরি বাতিলকে কেন্দ্র করে যারা বিরোধী গোষ্ঠীর আইনজীবী, তাদেরকে সম্মানের সাথে বলছি যে ওনারা ওনাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে যা বলার সেটা বলছেন।
তো বিচারপতিকে খুশি করাটা তো কমিশনের কাজ, রাজ্য সরকারের কাজ, মধ্যশিক্ষা পর্ষদের কাজ। বাঘা বাঘা লয়ার, সুপ্রিম কোর্টের প্রত্যেকটা লয়ার কমিশনের হয়ে কথা বলছে, রাজ্য সরকারের হয়ে কথা বলছে। ইভেন সিবিআই ইনভেস্টিগেশন, তার আইনজীবীরাও নিশ্চয়ই করে স্যাগ্রিগেশন চাইবেন। তাহলে বিকাশবাবু আর ফিরদৌসবাবু এনারা যদি টোটাল চাকরিটাই উড়িয়ে দেয়, এদের উপর দোষটা যদি পুরোটা চাপিয়ে দেওয়া হয়, তাহলে মনে হচ্ছে না যে রাজ্য সরকার বা কমিশন এটা দায় সারা মনোভাব করছে? ভাববেন, যারা ওয়াই চ্যানেলে বসে আছেন তারা একটু ভেবে দেখুন। আপনারা এতদিন ধরে বসে আছেন, জুনিয়র ডাক্তারদের সাথে মিটিং করতে বাধ্য হয়েছিল সরকার এবং কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ যদি গুরুত্ব আপনাদেরকে দিত, ভালো যদি বাসত, তাহলে নিশ্চয়ই করে আপনাদের সঙ্গে বসতো এবং মিট করত, আপনাদেরকে সময় দিত। দেখবেন শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্কুল সার্ভিসের চেয়ারম্যান তারা নীরব আছে। এই নীরবতার কারণটা ওয়াই চ্যানেলে যারা বসে আছেন তারা কি বুঝতে পারছেন? নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, সেটা আপনারা বুঝে সিদ্ধান্ত নিন। এরপর এই যে 26,000 চাকরি বাতিল, যোগ্য অযোগ্য স্যাগ্রিগেশন যদি হয় তাহলে ভালো কথা। ধরে নিন তর্কের খাতিরে বলছি 26,000 বাতিল হয়ে গেল, সমাজের একটা অংশ আনন্দে ফেটে পড়ল, যাই হোক একটা বিরাট বড় কাজ করে দিলাম। হ্যাঁ বন্ধু, একেবারে এরপরে কি মজাটা হবে দেখুন। এরপর আমরা এতদিন ধরে বলে আসছিলাম যে আপার প্রাইমারি প্যানেলে কেউ চাকরি নিতে চাইছে না, এত এত সিট ফাঁকা থাকছে। আরে ভাই, কেন সিটগুলো ফাঁকা ছিল? এই 26,000 চাকরিতে 9, 10, 11, 12-এ অনেকে জয়েন করেছিল, হ্যাঁ, একেবারে ঠিক বলছে। যাদেরকে আপনারা অযোগ্য বলছেন, সেই অযোগ্য ভদ্রলোকেরা সবাই কিন্তু আপার প্রাইমারি কাউন্সিলিংয়ে তারা অ্যাবসেন্ট আছে, তাই সিটগুলো ফাঁকা হয়েছে এবং আপার প্রাইমারির ছেলেরা জবটা পেয়েছে। কিন্তু যারা জবটা আপার প্রাইমারি পেয়েছে তারা কিন্তু নিজেদেরকে সিংহের মতো গর্জন করছে যে কি, তারাও এখন দাবি তুলছে যে 26,000 চাকরিটা পুরোটাই কি ভুয়ো। আমাদের নম্বর ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে, আমাদের নম্বর কি একদম অথেন্টিক। 26,000 যদি ক্ষমতা থাকে তো তাহলে তারা তাদের যোগ্যতার প্রমাণ দিক। একটা অংশ সোশ্যাল মিডিয়ায় এই ধরনের পোস্ট করছে। যারা এই ধরনের পোস্ট করছে তাদেরকে আমি একটুকু বলে রাখি যে 26,000 যারা ইন সার্ভিস কাউন্সিলিংয়ে যারা অংশগ্রহণ করেনি তাদের একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেছে এবং গুরুত্বপূর্ণ আইনজীবী, বড় বড় আইনজীবী, হাইকোর্টের যারা ব্যারিস্টার, আমি বিকাশবাবুর কথা বলছি না, ফিরদৌসবাবুর কথা বলছি না, বিকাশবাবু ফিরদৌসবাবু বাদেও যারা যে সমস্ত বড় বড় ব্যারিস্টার রয়েছেন, আমি সেই সমস্ত আইনজীবীর নাম প্রকাশ্যে আনছি না, তাদের সাথে বৈঠক হয়ে গেছে যে SLST 16 OMR সিটের সংস্থাকে নাইসা, ডিরেক্টরকে পবন বানসাল, আপার প্রাইমারির OMR সিটের সংস্থা এবং ডিরেক্টর কারা ছিল, SLST 16 নিয়োগের সময় শিক্ষামন্ত্রী এবং আধিকারিক কারা ছিল, আপার প্রাইমারির নিয়োগের সময় বা দুর্নীতির সময় এই ঘটনাগুলো যখন হয়েছিল তখন কারা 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 দায়িত্বে ছিল, আপার প্রাইমারির OMR sheet কি অরিজিনাল আছে, OMR mirror কি অরিজিনাল রয়েছে? কমিশন তার হলফনামা আকারে জমা দিয়ে বলেছে তাদের কাছে অরিজিনাল OMR sheet নেই, স্ক্যান কপি রয়েছে। আর হয়তো খুব কিছুদিন পরেই হয়তো RTI তার অ্যান্সার আসবে, তার পরিষ্কার বোঝা যাবে যে কি রয়েছে। এরপর মুশকিল হচ্ছে তাদের একটা অংশ বলছে যে আমাদের যেহেতু অরিজিনাল OMR তো পবন বানসালের কাছে আছে, ওই অরিজিনাল ওইটা অরিজিনাল নাকি সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। থাকার পরেও আমাদেরকে ওইটাকে কেন্দ্র করে যদি বাতিল হয় তাহলে আপার প্রাইমারির তো অরিজিনাল OMRই নেই, স্ক্যান কপি রয়েছে, সেটা ম্যানুয়াল, ই মার্কশিট রয়েছে সেটাও তো ম্যানুয়াল, যার সাথে সার্ভারের কোনো মিল নেই।
তারা চাইছে এই আপার প্রাইমারি যে নিয়োগ প্রসেস চলছে সেই নিয়োগ প্রসেসকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ একটি মামলা হয়তো জানুয়ারি মাসেতেই কি হবে, ফাইল হয়ে যাবে। তাদের উদ্দেশ্য SLST 16 চাকরি যদি তাদের বাতিল হয় তাহলে তাদেরকে হয় পুরনো চাকরি ফেরত দিতে হবে, আর না হয় আপার প্রাইমারি প্যানেলের উপর প্রশ্ন রেখে আপার প্রাইমারি প্যানেলকে রিপ্যানেল করা বা OMR sheet চ্যালেঞ্জের মামলার দিকে গড়িয়ে অগ্রসর হওয়া। এরপরে ভাবুন, এইভাবে যদি একটার পর একটা প্যানেল ধসে যায়, রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোথায় যাবে? নিয়োগকারী সংস্থা, কমিশন, তারা কিন্তু এই সমস্যাগুলো অচিরেই সমাধান করে দিতে পারত। আজ যারা আপার প্রাইমারিতে যোগ্য বলে নিজেদেরকে বিবেচনা করছেন, তারা কিন্তু নীরবে স্কুলগুলো জয়েন করছেন, একেবারের জন্য বলেননি, প্রতিবাদ করে বলেননি OMR শিটটা কি হোক, পাবলিশ করা হোক, আমাদের OMRটা কি দেখিয়ে দেওয়া হোক নিজেদের মধ্যে। আপনারাও চুপচাপ বসে আছেন। এই যোগ্যদের ভিড়ে অযোগ্যরাও কিন্তু স্কুলে জয়েন করে যাচ্ছে। আপনারা হয়তো টেরও পাচ্ছেন না, কিন্তু যেদিন এমন একটা দিন আসবে, ইনভেস্টিগেশন হবে, আবার সেই যোগ্য অযোগ্যের মধ্যে ঝামেলা তৈরি হবে, তখন আপনারা বলবেন আমরা যোগ্য, ওরা অযোগ্য। কিন্তু এই সাধারণ কথাটা আমি বললাম, এই ভয়ঙ্কর বার্তা। হয়তো এই ইনফরমেশন যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।